স্বর্ণ ক্রেতাদের জন্য সুখবর, আজ বাজার খুলতেই দাম কমলো সোনার। প্রতিদিনই সোনার দাম বাংলার বাজারে ওঠানামা করে। গত কয়েকদিন ধরে সোনার দাম কমেছে, যার ফলে হাঁপ ছেড়ে বাঁচলেন আমজনতা। তো প্রসঙ্গত, গত কয়েকদিন আগে সোনার দাম 1,10,000-এর ঘনি পার করেছিল। তবে চলতি সপ্তাহ থেকে সোনার দাম কিছুটা কমেছে, যার ফলে স্বস্তি পেলেন ক্রেতারা। এমনকি সোনার দাম কমায় হাঁপ ছেড়ে বাঁচলেন স্বর্ণ ব্যবসায়িকরা। সোনার দাম সাধারণত ডলারের ওপর ভিত্তি করে ওঠানামা হয়।
তো আসুন শুধু দেখে নেওয়া যাক আজকে কতটা কমলো এবং কতটা বাড়লো স্বর্ণের এবং রূপোর বাজার রেট। তো দর্শক মণ্ডলী, আজকে দেখে নেওয়া যাক 22 ক্যারেটের পাশাপাশি 24 ও 18 ক্যারেটের গহনা সোনার বাজার রেট কত রয়েছে এবং সোনার সাথে পাশাপাশি দেখে নেওয়া যাক আজকে বাজারে 1 গ্রাম এবং 100 গ্রাম এবং 1 কেজি রূপোর দাম কত রয়েছে।
আর সঙ্গে আরও দেখে নেওয়া যাক আজকে বাজারে 22 ক্যারেটের হলমার্কা স্বর্ণের এক ভরের দাম কত পড়ছে। তো দর্শক মণ্ডলী, ভিডিওটি টেনে না দেখে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর প্রতিদিন নিয়মিত সোনার উপর দরদাম জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন, যাতে করে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশনটি সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়।
তো আসুন শুধু দর্শক, সর্বপ্রথম দেখে নেওয়া যাক স্বর্ণের বাজারের দিকে এক নজর। আজ 18 ক্যারেটের গহনা সোনার 1 গ্রামের দাম রয়েছে 7,675 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 76,750 টাকা, 100 গ্রামের দাম পড়ছে 7,67,500 টাকা। তো দর্শক মণ্ডলী, এই সোনার মধ্যে 25% খাদের পরিমাণ মেশানো হয়। 22 ক্যারেটের হলমার্কা সোনার 1 গ্রামের দাম রয়েছে 9,380 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 93,800 টাকা, 100 গ্রামের দাম পড়ছে 9,38,000 টাকা। শুধু দর্শক, আপনাদেরকে প্রসঙ্গত জানিয়ে রাখি, সোনা কতটা খাঁটি তা নির্ভর করে সম্পূর্ণ ক্যারেটের ওপর। সবচেয়ে খাঁটি সোনা হচ্ছে 24 ক্যারেটের। মূলত এই সোনার মধ্যে কোনো রকম ভেজাল বা খাদ মেশানো হয় না, যার কারণে বাজার মূল্য বেশি হয়ে থাকে। অপরদিকে সোনার ক্যারেট যত কম হবে তত পরিমাণে খাদ মেশানো থাকে, যার ফলে গহনাটি সম্পূর্ণ খাঁটি হয় না, এমনকি সোনার রঙও বদলিয়ে যায়। তো আসুন শুধু এবার দেখে নেওয়া যাক 24 ক্যারেটের পাকা সোনার বাজার রেট কত পড়ছে। 1 গ্রামের দাম রয়েছে 10,233 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 1,02,330 টাকা, 100 গ্রামের দাম পড়ছে 10,23,300 টাকা। তো দর্শক মণ্ডলী, কালকের তুলনায় আজ 3,000 টাকা ফের দাম বৃদ্ধি পেল 24 ক্যারেটের মধ্যে। তো আসুন এবার দেখে নেওয়া যাক রূপোর বাজারের দিকে এক নজর। আজ 1 গ্রাম রূপোর দাম পড়ছে 100 টাকা 16 পয়সা এবং 100 গ্রামের দাম রয়েছে 11,600 টাকা এবং 1 কেজির উপর দাম পড়ছে 1,16,000 টাকা। তো দর্শক মণ্ডলী, কয়েক সপ্তাহ আগে 1 কেজির উপর দাম 1,18,000 টাকায় উপরে উঠেছিল, তার তুলনায় আজ 2,000 টাকা ফের নিচে নেমেছে রূপোর বাজারে। এবার সর্বশেষে দেখে নেওয়া যাক 22 ক্যারেটের হলমার্কা সোনার এক ভরের দাম কত পড়ছে।
প্রিয় দর্শক মণ্ডলী, আজকে 22 ক্যারেটের হলমার্কের সোনার দাম পড়ছে 1,08,000 টাকা। তো দর্শক মণ্ডলী, কালকের তুলনায় ফের 1000 টাকা দাম বাড়লো এক ভরিতে। তো দর্শক, এই সময় স্বর্ণ ক্রয় করার জন্য চিন্তাভাবনা করে থাকলে আপনাকে পরামর্শ দেবো, কয়েক সপ্তাহের মতন বা এক মাসের মতন অপেক্ষা করলে সোনার দাম মনে হচ্ছে ফের নিচে নামতে পারে।